আপনারা অনেকেই আমাকে এই রেস্টুরেন্টটার সম্পর্কে কোয়ারিজ করেছেন যে আসলে এই রেস্টুরেন্টটার আসল লোকেশন কোথায়, please share with us. So আজকের ভিডিওতে একদম ক্লিয়ারভাবে আপনাদের সঙ্গে শেয়ার করব যে এটা আসলে কোথায়। আসসালামু আলাইকুম, hello everyone, this is Silvi and I am from SR Stories. I hope you all are doing good. সেদিন আমার বান্ধবী আবিদার বার্থডে ছিল আর ও হচ্ছে আজ আমাকে ট্রিট দিবে, তাই ওই রেস্টুরেন্টে আমাকে নিয়ে গিয়েছিল। ওর জন্য নিজে হাতে গিফট প্যাকিং করলাম। তারপর ও আমাদের বাসায় আসলো অ্যান্ড then আমরা একসাথে বের হয়ে পড়লাম। তার আগে টেস্টি ট্রিটে গেলাম এবং ওর জন্য একটা পেস্ট্রি নিয়েছি যেটার মধ্যে আবিদা লিখে আর কি। দেন এটা নিয়ে আমরা চলে যাচ্ছি রেস্টুরেন্টে। মজার ব্যাপার হলো আমরাও সাডেনলি প্ল্যান করেছি যে এই রেস্টুরেন্টে যাব।
তার কারণ আমার ভিডিও দেখে যেমন আপনারা অনেকেই আমাকে জিজ্ঞাসা করছিলেন এটা কোথায়, ঠিক আমিও অন্য কারো ভিডিও দেখে অনেক বেশি ইন্সপায়ার হয়ে আমি এখানে আসার ইচ্ছা পোষণ করেছিলাম অ্যান্ড ফাইনালি সাডেনলি প্ল্যান করে আমরা চলে আসলাম। আমরা জমজম টাওয়ারের এইখানটাতে চলে এসেছিলাম, কাচ্চি ভাই যে রোডে আছে না। আমি একদম ক্লিয়ারভাবে বলি লোকেশনটা, তাহলে হয়তো বা আপনারা বুঝতে পারবেন। আমরা যেহেতু উত্তরা থেকে গিয়েছিলাম তাই লোকেশনটা আমাদের জন্য একদম ইজি ছিল। রেস্টুরেন্টটার নাম হচ্ছে টার্কিশ লঞ্চ এক্সপ্রেসো। এটা হচ্ছে সোনানগর জনপথ রোডে। যারা উত্তরার মধ্যে থাকেন তাদের জন্য একদম ইজি হবে এটা বুঝতে। জমজম টাওয়ার রয়েছে, কিন্তু এত দূরও যাওয়ার প্রয়োজন নেই। ম্যান্টোস টেক আউট, তারপর হচ্ছে চিলক্সের অপোজিট পাশে, রোডের অপোজিট পাশে হচ্ছে এই রেস্টুরেন্টটা। আমি আর কিভাবে বলবো বুঝতেছি না। RM plaza house 20, Sonanagar Janapath রোডের সেক্টর 11-তে পড়েছে। আপনারা তাদের পেজটা ভিজিট করলেই বুঝতে পারবেন। ইভেন তাদের নাম্বার আছে, আপনারা যোগাযোগ করলে একদম ইজিভাবে আপনাদেরকে বুঝিয়ে দিবে। ওনাদের কিন্তু টার্কিতে আর একটা ব্রাঞ্চ রয়েছে, আর এটা হচ্ছে ওনাদের সেকেন্ড ব্রাঞ্চ, যেটা হচ্ছে উত্তরা ঢাকাতে ওনারা দিয়েছেন। এখানে আসার পর টার্কি কোনো রেস্টুরেন্টে বসে আছি এটাই ফিল হচ্ছিল।
সত্যি কথা বলতে ফার্স্টে আসার পর মেনু দেখে একটু অবাকই হয়ে গিয়েছিলাম যে আমরা আসলে কি অর্ডার করব, কারণ তাদের ফুড আমার আগে কখনো খাওয়া হয়নি। তারপর আমি নামও জানি না, চিনিও না খাবারগুলো। তারপরও অর্ডার করেছিলাম আন্দাজের উপর আর কি। এটা টেস্ট বুঝতেই পারছিলাম যে চার কেমন হবে, রেড টির মতোই। সত্যি কথা বলতে আমরা যে যে ফুড অর্ডার করেছিলাম প্রত্যেকটা ফুড ডেলিসিয়াস ছিল। ইভেন তো তাদের গুগলে আমরা সার্চ করলাম, তাদের রিভিউ কিন্তু অনেক ভালো ছিল। এতে করে বোঝা যাচ্ছে তাদের প্রত্যেকটা ফুডের টেস্ট নিঃসন্দেহে অনেক বেশি ইয়াম্মি হবে। এখানে এসেছিলাম, তারপর সুলতান সুলেমানের সিরিজের কথা অনেক বেশি মনে পড়ছিল। আমি তো এখানে এসে প্রথমে তাদের ড্রেসটা পরে ফেললাম। এই ড্রেসটা যে কোনো কেউ পরতে পারবে, আর এটার জন্য এক্সট্রা কোনো চার্জও লাগবে না। শুধুমাত্র মেয়েরা না, ছেলেরাও চাইলে একদম রাজাদের মতো সাজতে পারবে, সুলতান সুলেমান ফিল হবে। সেদিন আমাদের সঙ্গে রিফাত যায়নি, তাই রিফাতকে আমি পরাতেও পারিনি ড্রেসটা, তবে খুব মিস করছিলাম ওকে। ও থাকলে আমরা দুইজন একদম রাজা রানী সেজে যাইতাম। আমরা টেস্টি ট্রিট থেকে যে পেস্ট্রিটা এনেছিলাম ওটাকে কাট করলাম, তারপর হচ্ছে ফুডগুলো এনজয় করছিলাম। সবাই আমার বান্ধবী আবিদাকে উইশ করবেন, ওর বার্থডে ছিল ওই দিন, ওর জন্য অনেক অনেক দোয়া করবেন, অলসো আমার জন্য কইরেন। আমরা ফার্স্টে এসে নিচে বসেছিলাম, রুফটপটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এনভায়রনমেন্ট, ফুড টেস্ট সবকিছু ওভারটেড ছিল। খুব ভালো একটা ফিলিংস হয়েছে, খুব ভালো এক্সপিরিয়েন্স হয়েছে। তাই আপনাদের সঙ্গে ফুল ব্লগে জাস্ট রেস্টুরেন্টটাই শেয়ার করলাম। নেক্সট ডেলি ব্লগে খুব সুন আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সবাই সঙ্গেই থাকবেন। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।